আজ এমন একটি দিন যেই দিনে বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে একটি গণঅভ্যুত্থান করে স্বৈরাচার সরকারের পতন ঘটিয়েছিল। তো কথা বলতে চাচ্ছিলাম যে 36 জুলাই নামের এই 5ই আগস্টকে কেন্দ্র করে 2024 সালের এই 5ই আগস্ট বাংলাদেশ থেকে দীর্ঘ দেড় দশক ক্ষমতায় থাকার পরও ক্ষমতায় আর টিকে থাকতে না পেরে শেষ পর্যন্ত দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। আর সেই সরকারের নাম হচ্ছে শেখ হাসিনা সরকার। অর্থাৎ জুলাই আগস্টের আন্দোলনের ফলে, অর্থাৎ যেই আন্দোলনটি, ছাত্র আন্দোলনটি কোটা সংস্কার আন্দোলনের নামে বা কোটা সংস্কারের জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছিল, এক পর্যায়ে সেই আন্দোলনটি সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। তো সেই আন্দোলনটি চলতেছিল জুলাই এবং জুন মাস ধরেই। শেষ পর্যন্ত এই তৎকালীন আওয়ামী লীগ সরকার এই ছাত্র আন্দোলনের উপরে বিপুল পরিমাণে হামলা চালায় এবং তারই ধারাবাহিকতায় তার উল্টাপাল্টা কথার কারণেই তিনি কিন্তু পতন হতে বাধ্য হন। তো শেষ পর্যন্ত তীব্র আন্দোলনের মুখে এবং যখন এটি একটি গণ অভ্যুত্থানের রূপ নেয় তৎকালীন বা তখনই হচ্ছে 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা সরকার দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় এবং এরই মাধ্যমে বাংলাদেশের স্বৈরাচারী শাসনের অবসান ঘটে। আমরা দেখেছি যে দীর্ঘ 15 বছর ধরে শেখ হাসিনা সরকার খামখেয়ালি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় টিকেছিলেন এবং জোরপূর্বকভাবেই কিন্তু ক্ষমতায় টিকেছিলেন এবং তৎকালীন প্রশাসন বাংলাদেশের জনগণের গলা টিপে ধরেছিল এবং শেষমেশ বাংলাদেশের জনগণ উজ্জীবিত হয়ে এই সরকারকে উৎখাত করতে সমর্থন হয়। তো আমরা হচ্ছে সেই আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম এবং এই 5ই আগস্টকে সেই দিন আমরা অনেক আনন্দ করেছিলাম যখন শেখ হাসিনা সরকার পতন হয়। তবে খারাপ লেগেছে কিছু কিছু বিষয়, যে লুটপাটের বিষয়টি, যে গণভবন লুট, সংসদ ভবন লুট বা বিভিন্ন জায়গাতে লুট করা হয়েছে, এই বিষয়গুলো খারাপ লেগেছে। তো এই আন্দোলনটিকে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে মানিক মিয়া এভিনিউতে ছাত্র আন্দোলন বা ছাত্র সমাজ সেখানে উদযাপন করতেছে। তো আমরাও হচ্ছে খুবই উৎফুল্ল এবং খুবই আনন্দিত যে ছাত্র আন্দোলনের মাধ্যমে এবং তীব্র একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী সরকারের বাংলাদেশের পতন হয়েছে। এবং এ থেকে অন্যান্য রাজনৈতিক দলগুলো শিক্ষা নেওয়া উচিত যে যদি কখনো কোনো রাজনৈতিক দল এরকম স্বৈরাচারী হয়ে ওঠে, তো বাংলাদেশের মানুষ কিন্তু সেম একইভাবে অথবা এর থেকেও আরো কঠোরভাবে সেই স্বৈরাচারী সরকারকে পতন ঘটাতে সক্ষম হবে। ততএব রাজনৈতিক দলগুলোকে অবশ্যই বলবো, আপনারা সতর্কভাবেই যখন দেশ পরিচালনায় আসবেন, অবশ্যই যাতে সতর্কভাবে দেশ পরিচালনা করেন। তো শুভেচ্ছা রইল সবার জন্য এই 5ই আগস্টের জন্য এবং সবাইকে গণ অভ্যুত্থান দিবস হিসাবে শুভেচ্ছা জানাচ্ছি।